Thank you.
এটা তোমার গিফট।
Thank you miss.
বলতে পারো এটার ভিতরে কি?
কেক।
ইয়েস। বৃন্দাশ্রী কেকটাকে খুলছে। ও দিকটা দিয়ে টান দাও।
অনেক সুন্দর মিস।
Thank you. তাহলে এখন একটু রেডি হও, একটা ছবি উঠে নাকি? বৃন্দাশ্রী রীতিমতো সাজুগুজু শেষ করে ফেলেছে, এখন সে বেলুন ফুলিয়ে নিচ্ছে। বৃন্দাশ্রী, অনুশ্রী বেলুন ফুলিয়ে নিচ্ছে। এটা কিন্তু আমি ফুলিয়েছি ভাই। বৌদিও বেলুন ফুলানোতে ব্যস্ত, আমরা মোটামুটি বেলুন ফুলিয়ে নিচ্ছি। Happy birthday to you. বেলুনও আমাদের মোটামুটি ফুলিয়েছি। বৃন্দাশ্রী রেডি হয়ে গেছে, কেক টেক নিয়ে বসে পড়েছে। এই দিক দিয়ে অনুশ্রীও রেডি হয়ে গেছে, অনুশ্রীও তার বোনের পাশে বসে গেছে। আমরাও কিন্তু রেডি আছি, কিন্তু ফটো সেশনটা আগে করে নিই, তারপর তো কেক কাটবো। আমরা কিন্তু বসে গেছি বৃন্দাশ্রী কেক নিয়ে, বেলুন নিয়ে, সব কিছু নিয়ে মজা করতে। এখন আমি, এটা হচ্ছে বৃন্দাশ্রীর মামুনি, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে বৃন্দাশ্রী, আপনারা তো সবাই আমার ইউটিউবে আরও দেখেছেন বৃন্দাশ্রীর কথাবার্তা। এ হচ্ছে আমার আরেক স্টুডেন্ট অনুশ্রী। আমরা একটু পরেই কেকে চলে যাব। আমি আমাকে একটু দেখিয়ে নিচ্ছি। আজকে আমাদের বৃন্দাশ্রীর জন্মদিনে চলে আসছি বৃন্দাশ্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমরা কি বৃন্দাশ্রী অনেক আনন্দ করছি?
অনেক সারপ্রাইজ হয়ে গেছি প্রথম।
সত্যি আমার খুব ভালো লাগে আমার স্টুডেন্টদের বার্থডের মধ্যে আমি যদি অ্যাটেন্ড করতে পারি। তো আমরা সবাই মিলে এখন কেক কাটবো, আপনাদের সাথেও শেয়ার করব। আমরা মোম ধরিয়ে নিচ্ছি এখান থেকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bindashree, happy birthday to you. Bindashree জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, সে প্রার্থনা করি। অনুশ্রী, বৃন্দাশ্রীকে খাইয়ে দাও।
এটা নিব কি করে?
এমনি করি নাও। এই তো, হ্যাঁ, দিদি ভাইকে খাইয়ে দাও। এই তো, হ্যাঁ, তুমি অনেক বড় হও সে প্রার্থনা করি। ওকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেকটা খেতে কিন্তু অসাধারণ। অ্যান্ড আপনারা আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন ছিল। Thank you, bye bye.